এখন বাজে রাত আড়াইটা, বাইরে রীতিমতো তাণ্ডব চলতেছে। আপনারা জানেন আমরা এখন সাউথ চায়না সিতে আছি। আমি আপনাদেরকে রাতের অবস্থাটা একটু দেখাই, বেশ ভয়ানক। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ট্র্যাক, বাট আমরা আমাদের যে কোর্স সেটা একটু চেঞ্জ করছি। এর কারণ হচ্ছে যে ঢেউটা যেন একদম জাহাজের হেড বরাবর না আসে, যেন একটু সাইডে আসে, সেজন্য আমার আশেপাশে বেশ কয়েকটা জাহাজ দেখা যাচ্ছে, যে গ্রিন কালারের ট্রায়াঙ্গেলগুলো এক একটা জাহাজ। রাতের বেলা ব্রিজ একেবারেই অন্ধকার রাখা হয়, যে আমাদের সব ব্রিজ ইকুইপমেন্টগুলো দেখা যাচ্ছে। এখন আমরা আছি মাত্র দুইজন, আমি এবং আমার সাথে আমার একজন সহকারী আছেন। আকা, no one can see you, it's dark.